আসসালামু আলাইকুম বন্ধুরা, facebook টিপসের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে দেখুন যে ফেসবুকে সফল না হওয়ার কারণ। তো বন্ধুরা, আপনারা জানেন যে ফেসবুকে সফল না হওয়ার অনেক কারণ রয়েছে। তো সেই অনেক কারণগুলোর মধ্যে মেজর যে কারণগুলো রয়েছে সেই কারণগুলোর মধ্য থেকে আমি একটি মেজর কারণ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, একটি মেজর কারণ নিয়ে, সেটি হচ্ছে কমেন্ট। কমেন্ট এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। দেখেন এখানে আমি লিখেছি যে বেশিরভাগ কমেন্ট যোদ্ধারা ফেসবুকে কেন ব্যর্থ হয়। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য, এছাড়াও টেক রিলেটেড সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি আজকে যে বিষয়টা আমার ভিডিওতে রাখছি সেটি হচ্ছে যে কমেন্টের উপর। তো আমরা যারা হচ্ছে ফেসবুকে মূলত কাজ করে থাকি তাদের প্রথমে আমরা যখন একটা প্রথমে আইডি খুলি অথবা পেজ খুলে থাকি, প্রথমে কিন্তু আমরা কিন্তু কি করি, মানুষের সাপোর্ট পাওয়ার জন্য, মানুষের কাছ থেকে কমেন্ট লাইক পাওয়ার জন্য আমরা কিন্তু মানুষের ভিডিওতে কমেন্ট করে থাকি এবং তার ভিডিও দেখলে দেখি, না দেখলে নাই, কিন্তু আমরা কি করি, তার ভিডিওতে ঢুকি একটা কমেন্ট করে দেই যে পাশে আছি, পাশে থাকবেন, আপনার পরিবারে যুক্ত হলাম, আমার পরিবারে যুক্ত হবেন, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিবেন আশা করি। এই সমস্ত কমেন্টগুলো কিন্তু আমরা ফেসবুকের মধ্যে অহরহ দেখতে পারি, কিংবা হচ্ছে মানুষ কিন্তু করে থাকে যারা বোঝে না। তো বন্ধুরা, আমি আজকে এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করতে যাচ্ছি যে আপনি যখন একটা মানুষকে তার ভিডিওর মধ্যে কোয়ালিটি নাই, কিন্তু আপনি তার সাপোর্ট পাওয়ার জন্য তার কাছ থেকে একটা কমেন্টের আশা করে কিংবা একটা লাইকের আশা করে, একটা লাইক পাওয়ার কিংবা একটা কমেন্ট পাওয়ার আশা করে আপনি তার আইডিতে প্রবেশ করলেন, প্রবেশ করে সেখানে লিখে আসলেন যে সাপোর্ট চাই, আচ্ছা কমেন্ট করে গেলাম, বা আপনার পরিবারে আমি ভালোবাসা দিয়ে গেলাম, আমার পরিবারে ভালোবাসা দিয়ে আসবেন, ঘুরে আসার আমন্ত্রণ রইল। এই সমস্ত কমেন্টগুলো যখন আপনি করবেন তখন কিন্তু অটোমেটিক আপনি যখন 2, 4, 5টা তার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, সে কিন্তু ওই কমেন্ট ধরে আপনার আইডিতে আসবে অথবা আপনার পেজের মধ্যে আসবে, এসে আপনাকেও কিন্তু 2-4টা কমেন্ট করে দিয়ে সে চলে যাবে। আপনার ভিডিও কিন্তু সে সেভাবে দেখবে না, আপনার ভিডিওতে আসবে, আপনার আইডিতে আসবে, এসে আপনার ভিডিওর নিচে কমেন্ট বক্সে একটা ক্লিক দিবে, ক্লিক দিয়ে একটা কমেন্ট লিখে চলে যাবে। তো এক্ষেত্রে কি হবে, আপনার আইডির জন্য, আপনার পেজের জন্য, আপনার রিচ এনগেজমেন্ট কমে যাওয়ার জন্য এটা কিন্তু সবচেয়ে বড় কারণ। যখন আপনার ভিডিওটা কেউ না দেখেই কমেন্ট করবে, শুধু দেখাবে যে আপনি তাকে সাপোর্ট করতেছেন, এই উদ্দেশ্য নিয়ে যখন সে কমেন্ট করে বেরিয়ে যাবে, আপনার রিচ কিন্তু কমে যাবে। ফেসবুক যে রিচটা ন্যাচারালি যে রিচটা আপনাকে দিত, মানুষের কাছে আপনার ভিডিওটাকে অন্যান্য মানুষের কাছে পৌঁছায় দিত, সেই রিচটা কিন্তু আপনি আর তখন পাবেন না। এছাড়া আপনি এই যে কমেন্ট করতেছেন, যতদিন আপনি তাকে কমেন্ট করবেন ততদিন কিন্তু সে আপনাকে কমেন্ট করবে। অর্থাৎ আপনি যে কমেন্টটা করতেছেন এই কমেন্ট ধরে ধরে আপনার আইডিতে এসে আপনাকে কমেন্ট করবে। আপনি কমেন্ট করা বন্ধ করে দেন, দেখবেন যে আপনার ভিডিওতে সে আর কমেন্ট করবে না। তো যারা হচ্ছে এইভাবে কমেন্ট নিচ্ছেন বা এইভাবে মনে করতেছেন যে আপনার ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন, আমি লিখেছি দেখতে পাচ্ছেন এখানে যে বেশিরভাগ কমেন্ট যোদ্ধারা ফেসবুকে কেন ব্যর্থ। তো যারা হচ্ছে এরকম মানুষকে কমেন্ট করেন ভিডিও না দেখে, ভিডিও কোয়ালিটি নাই, এমনিতে একজন ফেসবুকের মধ্যে কাজ করতেছে নতুন, আপনি তাকে কমেন্ট করতেছেন, অথচ সে কিন্তু যে লোকটা নতুন ফেসবুক কাজ করতেছে সে আদৌ ফেসবুকে কতদিন টিকে থাকতে পারবে এটা কিন্তু বোধগম্য নয় বা জানা আমরা কিন্তু জানি না। সে কিন্তু ফেসবুকে নাও সফল হতে পারে, ফেসবুক ছেড়ে দিতে পারে। কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের এই কমেন্টের উপর গুরুত্ব না দিয়ে কে আমাকে কমেন্ট করলো, কে আমাকে কমেন্ট করলো না, আমার এই ভিডিওতে কয়টা কমেন্ট আসলো, এটা কিন্তু ফ্যাক্ট না। আপনাকে কি করতে হবে, আপনার ভিডিওর কোয়ালিটির মধ্যে আপনাকে জোর দিতে হবে। আপনাকে এমন ভিডিও তৈরি করতে হবে যেন মানুষ আপনার সাপোর্ট ছাড়াই, আপনার তার আইডিতে কমেন্ট করা ছাড়াই যেন সে আপনার আইডিতে এসে আপনার ভিডিও ভালো লাগে এবং আপনার ভিডিওর মধ্যে কমেন্ট করে চলে যায় এবং আপনাকে ফলো দিয়ে যায়। এটাই হচ্ছে কিন্তু সবচেয়ে বড় বিষয়। তো অবশ্যই ফেসবুকে যদি আপনি সফল হতে চান তাহলে অবশ্যই কিন্তু এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যখনই এই যে কমেন্ট করতেছেন আপনি সাপোর্ট পাওয়ার উদ্দেশ্যে, সেক্ষেত্রে কিন্তু সেও আপনাকে কমেন্ট করতেছে। যতদিন তাকে সাপোর্ট দিয়ে যাবেন ততদিন হয়তো আপনাকে কমেন্ট করবে, আপনার ভিডিওটা ঠিকভাবে দেখবেও না। ক্লিয়ার কাট কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তখন কিন্তু আপনার ভিডিওর রিচ, আপনার আইডির রিচ কমে যেতে থাকবে এবং আপনার আইডিটা কিংবা আপনার পেজটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে ফ্রিজ হয়ে যাবে। কারণ হচ্ছে কি, আপনার ভিডিওতে কমেন্ট আসতেছে, মানুষ লাইক দিচ্ছে, কিন্তু আপনার ভিডিও কেউ দেখতেছে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার ভিডিওতে ভিউজ আনতে হবে এবং ভিউজের যেই মানে অ্যাভারেজ যে ভিউ ডিউরেশনটা, এটাকে আপনার বেশি রাখতে হবে। তো এজন্য কিন্তু অবশ্যই আমি বলবো আপনাদেরকে কমেন্টের উপর জোর না দিয়ে আপনি আপনার ভিডিওর কোয়ালিটির উপর জোর দিন, যে আপনি চেষ্টা করবেন যেন আপনার একটা ফ্যান বেস তৈরি হয়, আপনার একটা ফ্যান বেস তৈরি হয়। এই যে আজকে ইউটিউবের মধ্যে আমার ভিডিওটা আপনি দেখতেছেন, আমার ভিডিওটা কিন্তু আপনাদের প্রয়োজনের খাতিরে দেখতেছেন, আমার কিন্তু আপনাকে গিয়ে সাপোর্ট করে আসা লাগতেছে না। কেন? আমার কিন্তু যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আপনাদের দরকার। এমন ভিডিও আপনি আপলোড করা শুরু করে দেন যে ভিডিওগুলো মানুষ দেখবে, নিঃস্বার্থভাবে দেখবে এবং আপনাকে কিন্তু সাপোর্ট করবে নিঃস্বার্থভাবে, কারণ সে ভিডিওগুলো তার দেখতে ভালো লাগে এবং তার সে ভিডিওগুলো প্রয়োজন। তো সেই রিলেটেড কোয়ালিটিফুল ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে যদি আপলোড করতে পারেন, আপনি অল্প সময়ে কিন্তু সফল হতে পারবেন, কিংবা যদি আপনার সময়টা একটু বেশিও লাগে কিন্তু সেখানে কিন্তু আপনি লং টাইম আপনি কিন্তু ফেসবুকের মধ্যে একটা কাজ করতে পারবেন। তো সেজন্য অবশ্যই এই কমেন্টের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ টিপসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।